তোমরা কি কখনো একটা মোবাইলের চার্জার দিয়ে কম্বল পরিষ্কার করেছো? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। শীতকালে তো আমরা ব্ল্যাঙ্কেট, র্যাক বা কম্বল ব্যবহার করি, কিন্তু এগুলো তো ব্যবহার করতে শীতকালে বেশ ভালোই লাগে, আর কাচার সময় কিন্তু এগুলো আমাদের একদমই কাচতে ভালো লাগে না। কেননা যদি আমরা হাতে কাচতে যাই তাহলে তো প্রচণ্ড ভারী হয়ে যায় জলে পড়লেই, আর একার পক্ষে কিন্তু কাচা একদমই সম্ভব নয়। আর অনেকের বাড়িতে ধরো রোদেরও সুবিধা থাকে না, ছোট জায়গা থাকে, সেজন্য কেচে পরে মেলারও সুবিধা থাকে না, তো সেই জন্য সেটা তার পক্ষেও কাচা একদমই সম্ভব নয়। আবার যদি বেশি একটু ভারী কম্বল হয় তাহলে তো ওয়াশিং মেশিনে দিলেও সেটা ভালোভাবে কাচা যায় না। তো আজ আমি যে tips তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা ইউজ করলে না রোদে দিতে হবে, না মেশিনে দিতে হবে, না হাত লাগাতে হবে। মাত্র একটা চার্জার দিয়ে আমরা এই এত বড় কম্বলটাকে কেচে ফেলবো। মানে ঘরের সমস্ত কম্বল তোমরা একটা মোবাইলের চার্জার দিয়েই কেচে ফেলতে পারো। তো প্রথমেই তার জন্য বেডের মধ্যে এইভাবে কম্বলটাকে বিছিয়ে নিতে হবে। তোমরা যদি নিচে বেছাতে চাও তাহলে নিচে একটা কিছু মানে মাদুর পেতে তারপরে কম্বলটা এইভাবে বিছিয়ে নেবে। তো প্রথমে কম্বলটা কিন্তু ভালো করেই বিছিয়ে নিতে হবে যাতে আমাদের মানে পরিষ্কার করতে সুবিধা হয়। তো কম্বলটা আমি প্রথমে ভালো করেই বিছিয়ে নিয়েছি। এবার চলো নিয়ে নিই একটুখানি গরম জল, মানে হালকা হাত দেওয়ার মতন উষুম গরম জল নিয়ে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। একটা বড় জায়গার মধ্যে কিছুটা উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে একটুখানি শ্যাম্পু দিচ্ছি। পুরো শ্যাম্পুর প্যাকেটটা দিইনি, একটুখানি দিয়েছি, তো অল্প একটু দিলেই হবে, পুরোটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। ভালো করে শ্যাম্পুটা এবার জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো শ্যাম্পুটা যখন ভালোভাবে জলের মধ্যে মিশে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য একটু ডেটল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনিগার। তো আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি, তোমরা চাইলে লেবুর রস বা খাবার সোডা এটাও দিতে পারো, বা ডেটলের বদলে সুধলও দিতে পারো, মানে যেটা বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই কম্বলটা পরিষ্কার করতে পারো। তো এবার চলো জলটাকে সাইডে রেখে দিই, আর নিয়ে নিচ্ছি একটা মোবাইলের চার্জার, আর এই চার্জারটা দিয়েই কম্বলটা কিন্তু পরিষ্কার হবে। তো শুনে হয়তো তোমরা একটু অবাক হয়ে যাচ্ছ, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। তো এবার নিয়ে নিচ্ছি এরকম একটা প্লেট বা থালা। তো যদি তোমাদের বাড়িতে এরকম প্লেট বা থালা থাকে, মানে যেটা ইউজ করো না সেটা নিতে পারো, বা এরকম যদি বড় একটা ঢাকনা থাকে সেটাও নিতে পারো। আর এই যে চার্জারের মানে মুখটা মানে ইয়ে প্লাগটা, সেটা এইভাবে আমরা এর মধ্যে চিটিয়ে দেব। আর সেই চেটান চেটানোর পরে মানে ওটাকে ধরে আমরা কম্বলটা পরিষ্কার করতে পারবো। তো যদি চার্জার না থাকে, মানে ধরো সব চার্জারই ইউজ করছি, মানে চার্জার এমন নেই যে আমরা এর মধ্যে চিটাতে পারবো, চিন্তা করার কোনো কারণ নেই, এরকম যদি ছোট পাইপের টুকরো থাকে সেটাও নিতে পারো। তো আমি চার্জার চেটাচ্ছি না, আমি এর বদলে একটা পাইপের টুকরোই চিটিয়ে দিচ্ছি। আমার কাছে আপাতত সেরকম চার্জার অ্যাভেলেবেল নেই, মানে বেকার চার্জার নেই যে আমি চিটাবো, তো সেই জন্য আমি এখানে একটা পাইপের টুকরোই চিটিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতেও যদি এরকম একটা পাইপের টুকরো থাকে তাহলে চিটিয়ে দিতে পারো, বা যদি বেকার চার্জার থাকে তাহলেও সেটাকে ইউজ করতে পারো। এখানে আমি ফেভিকুইক দিয়ে এইভাবে পাইপের টুকরোটা চিটিয়ে দিয়েছি। তো দেখলাম যে ফেভিকুইকে চিটলো না, তো আমি এখানে স্যালোটেপ দিয়েই চিটিয়ে দিয়েছি। আর তোমরা যেমন করে পারবে তেমন করে খালি মানে জিনিসটাকে চেটানো হলো কাজ, সেটাকে চিটিয়ে দেবে। আর একটা মানে এখানে আমি একটা গামছা ছেঁড়া নিয়েছি, তোমরা যে কোনো সুতির কাপড় নিতে পারো। বাস ভালো করে ওই জলের মধ্যে চুবিয়ে ভালো করে একদম জলটাকে নিংড়ে নিতে হবে, যেন কাপড়টার মধ্যে কোনো জল না থাকে। এবার এটাকে তোমার এইভাবে একটু বিছিয়ে দিচ্ছি। আর যে প্লেটটার মধ্যে আমি পাইপের টুকরোটা চিটিয়েছি সেটা এইভাবে মাঝখানে রেখে এই যে এইভাবে বেঁধে দেব। এই যে পাইপের টুকরোটা, এটা আমাদের হ্যান্ডেলে কাজ করবে, মানে এটা ধরে আমরা ভালোভাবে কম্বলটা পরিষ্কার করতে পারো। চার্জারটাও সেই একই, চার্জারও যদি এরকম চিটিয়ে দাও তাহলে ভালো করে ধরে কম্বলটা পরিষ্কার করতে পারবে। বাস এইভাবে একটু ঘষা দিলেই দেখবে কম্বলটা সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কম্বলের যেদিকটা লোম আছে তার মানে উল্টো দিকেই কম্বলটাকে ঘষতে হবে, তাহলে কিন্তু ইয়ে ভালো করে পরিষ্কার হবে। তো কিছুক্ষণ ঘষার পরে তারপরে আবার আমি কাপড়টাকে খুলে নিচ্ছি। আবার কাপড়টাকে ওই জলের মধ্যে আবার একটু ধুয়ে ভালো করে জলটাকে আবার নিংড়ে দেব। তো এইভাবে চার পাঁচবার করলেই কিন্তু একটা কম্বল খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে সামান্য একটু জল দিয়ে, মানে সামান্য একটু জলের মধ্যেই পুরো কম্বলটা পরিষ্কার করে নিতে পারবে। আর এই কম্বলটা পরিষ্কার করার পর রোদে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, রোদে না দিয়েই কম্বলটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আবার আমি জলে ভালো করে ধুয়ে একদম জলটাকে নিংড়ে নিয়েছি। আর এইভাবে আবার বেঁধে তারপরে এভাবে আবার আমি ঘষে দিচ্ছি। তো এরকম করে যদি চার পাঁচবার ঘষে দাও তাহলে দেখবে যে কম্বলের নোংরা একদমই কিন্তু উঠে যাবে। তো দেখো এইভাবে আমি চার পাঁচবার অন্তত ঘষে দেবো। তো পুরো আমি চার পাঁচবার ঘষেছি আর কম্বলটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কম্বলটা তোমাদের হয়তো দু কালার দেখাচ্ছে, কিন্তু কম্বলটা আসলে বেগুনি কালারের। জানি না ক্যামেরাতে কেন নীল কালারটা আসছে, আমিও ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, কম্বলটা আমার বেগুনি কালারের। তো এবার আমি একটু পাউডার নিচ্ছি, মানে একটু পাউডার নেবে, মানে যে পাউডার ঘরে ইউজ করো সেই পাউডারই নিয়ে একটু এভাবে পুরো কম্বলের মধ্যে ছিটিয়ে দিলে কি হবে, আমরা যে ডেটল বা তোমার ভিনিগার ইউজ করেছি তার গন্ধটাও চলে যাবে। আর কম্বলের মধ্যে যদি এক্সট্রা যে মানে জলটা, যতটুকু জল কম্বলের মধ্যে দিলাম সেই জলটা এই পাউডার সোপ করে নেবে। তো সেই জন্য অবশ্যই বাড়িতে যদি পাউডার থাকে তাহলে একটু ছিটিয়ে দিয়ে হাত দিয়ে বা এভাবে একটা ক্লিনার হাতের মধ্যে পরে বা যদি মোজা থাকে মোজা পরে এইভাবে একটু কম্বলের ভেতরে পাউডারটাকে ঢুকিয়ে নেবে। এতে দেখবে কম্বলের মধ্যে একটা মানে সেন্ট চলে আসবে, পাউডারের সেন্টটা কম্বলের মধ্যে চলে আসবে। এতে কিন্তু রাতে তোমাদের ঘুমও ভালো হবে, একটা সেন্ট সেন্ট ভাব থাকবে, এতে রাতে ঘুমও ভালো হবে। আর কম্বলের মধ্যে যে এক্সট্রা জলটা সেটাও কিন্তু এই পাউডারটা সোপ করে নেবে। আর যদি কম্বলে কোনো ব্যাড স্মেল থাকে সেটাও কিন্তু এই পাউডারের জন্যই চলে যাবে। আর এই জলটা এটাও কিন্তু ভুলে কখনো এখানে সেখানে ফেলে দিও না, এটা ফেলবে এমন জায়গায় যেন কাজে লাগে। এই যে বেসিনের মধ্যে ফেলে দাও, যদি ঘরে মানে আরশোলা পোকামাকড় হয়ে থাকে তাহলে কিন্তু একদমই চলে যাবে, কেননা এর মধ্যে ভিনিগার ডেটল দেওয়া আছে, সের গন্ধে কিন্তু একদমই আর পোকামাকড় আরশোলা মানে বেসিনের মধ্যে আর আসবে না। তাহলে আশা করি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আজকের টিপসটি যদি তোমাদের ভালো লাগে থাকে একটুকুও, তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।